আমরা অনেক সময় মাংস অনেকভাবে রান্না করে থাকি। আজকে আমি দেখাবো কিভাবে দেশি স্টাইলে খুব সিম্পলভাবে মুরগির মাংস এবং সাদা পোলাও রান্না করব। প্রথমেই আমি তেলে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাগুলি একটু ভাজা হলে তাতে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে বেশ খানিকটা ভেজে তার মধ্যে আমি একটু পানি দেব। তারপর একে একে আমরা মাংসে যে মশলাগুলো দিয়ে থাকি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ এবং গরম মশলা গুঁড়া, আমরা একে একে সবগুলি দিয়ে দিব। মশলাটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমরা একটু পানি দেব। পানিটা দিয়ে মশলাটা আরেকটু আমরা কষিয়ে নিব। তারপর এর মধ্যে আমরা মাংস এবং আলু একসাথে দিয়ে দিব। যেহেতু এটা ব্রয়লার মুরগি, দেশি মুরগি হলে আপনারা আলুটা আগে দেবেন, তারপরে মুরগির মাংসটা দেবেন। আমি যেহেতু আজকে ব্রয়লার মুরগি রান্না করছি সেজন্য আমি মাংস এবং আলু একসাথেই দিচ্ছি। মাংসটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আমরা কয়েকটা গোটা রসুন দিয়ে দিব। গোটা রসুন দিয়ে আমরা মাংসটাকে ঢাকা দিয়ে আর একটু ভাজা ভাজা করে কষে নেব। মাংসটা যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে একটু পানি দেব। ঠিক যতটুকু মোটামুটি একটু ঝোল খেতে চাই আমরা, ঠিক সেই পরিমাণে আমরা পানিটা দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমরা মাংসটাকে ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমরা মাংসটাকে আরেকবার নাড়া দিয়ে দেখব। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে দেশি স্টাইলে মুরগির মাংস রান্না। খুব সহজ না বন্ধুরা?
এই তো আমার মাংস রান্না রেডি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। মাংস রান্না তো শেষ, সাথে একটু সাদা পোলাও হলে কিন্তু মন্দ হয় না। তাই আমি পাতিলে প্রথমেই দিয়ে দিচ্ছি সরিষার তেল। হ্যাঁ, আজকে আমি সরিষার তেল দিয়ে সাদা পোলাও রান্না করব। এটা খেতে ভীষণই মজা হয়, খুব সহজ। আমরা সাধারণত সাদা পোলাও ঠিক যেভাবে রান্না করে থাকি, ঠিক একই প্রসেসে আমরা সাদা পোলাওটা রান্না করব সরিষার তেলে। চালটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমরা একটু আদা রসুন বাটা দেব এবং আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে তার মধ্যে আমরা গরম পানি দেব এবং সামান্য দুধ দিয়ে দেব। এতে করে পোলার টেস্টটা অনেক গুণ বেড়ে যায় বন্ধুরা। হ্যাঁ, সত্যি বলছি, সাদা পোলাওয়ের মধ্যে যদি একটু দুধ দেওয়া যায়, এটা খেতে অনেক ভালো লাগে, অনেক স্বাদ বেড়ে যায়। ব্যাস, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, তাহলেই তো রেডি হয়ে গেল আমার সাদা পোলাও। এখন শুধু একটু গোলাপ জল দিয়ে ঢাকা দিয়ে দিব, আর কিছুই লাগবে না বন্ধুরা। এই সাদা পোলাও আর সাথে মুরগির মাংস, ব্যাপারটা কেমন বলুন তো? অনেক মজার না?